জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার হবে একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাতে হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো তো এ লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচারের মাঠে দুটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দিন ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেইগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলো যদি গরু ছাগল হয় সৌদি আরব গরু ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উঠটা ফেলে দিবে ওর ওপরে পা দিয়ে থেথলিয়ে চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে একবার নাতি বিক্রি করছে আমাদের পূর্বাঞ্চলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরকম কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমিন আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে দিয়ে বলা হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জানে বাহ্যিক দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বিষ জানো তাহলে এদেশের হাজতে থাকার মতই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষে ধান্দা করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত যদি উত্তর হয় ঠিক তাহলে যতই ইবাদাত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা ইবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা আপনার সেম রোজা হোক সেটা দান খায়াত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না আবু আনহ বলেন আল্লাহর নবী বলেছেন সলা তিন ভাগে বিভক্ত আর তহুর ও অজু হল তিন ভাগের এক ভাগ রুকু সোলুসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ অসজুদ সলুসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নি একটা কথার কথা যে দুরে রেখা ছলা আদায় করলে তিনশো নে কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো সি অজু ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা গেলো রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল সিজদা ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল এখন সলা আদায় করলো বটে কিন্তু কি হবে আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে একনে কি ও পায়নি আল্লাহ রসুল বললেন তো তুমি আদায় করো তুমি করি কেন আল্লাহ রসুল বলবেন হ্যাঁ করেছো তবে ভালোভাবে করনি এভাবে বলবেন কিন্তু তাতে তিনি বললেন না বললেন যে তুমি সলাত আদায় করো তুমি করনি এটা কি বুঝাই এক অজু অজু ভালো করে করতে হবে তো আমি যেহেতু ওই দিকে যাবো না কাজে আমি এখানে একটা কথা বলে রাখি আপনাকে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর সাহাবিগন আমাদের নবীকে ডাকলে আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল এটা আপনি দিবেন এইভাবে কথা বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক বলছেন পাক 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 হুজুরে হুজুরে হাজর একটা ভাষা নাই সব বিদাতিদের বলতে হবে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহ রসুল করেছেন এভাবে বলতে তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদ্রি ফিমা একটা শ্যামল মালাও লালা মহাদ আপনি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে কারণ না হ্যাঁ আমি তো বলতে পারি বলেন তো কি নিয়ে ফিলকা ফারা ওপরে হইচই হচ্ছে মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে এটে পাপ মিটে যাবে কিসে এটা নিয়ে কথা হচ্ছে ফেরেশতাদের মাঝে তো পাপ মিটে যাবে কিভাবে এক আলমাকসো বাদা সালাবাদ ফিল মাসাজেদ সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহলিল করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আপনারা তো পরে যান জুমার সলাতে আর সালাম ফিরার সাথে সাথে দিয়ে উঠে যান মনে হচ্ছে যে পঙ্কা একটু দেরি করেন তো সলাতের পরে যারা বসে বসে তাসবি তাহলিল করে ওদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক দুই পায়ে হেঁটে যে মসজিদে যায় তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন কেউ যদি সুন্দর করে অজু করে তাহলে তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো এইখানে আমাদের তিনটে কথা ছিল এক অজু দুই রুকু তিন সিজদা তো এখন এখানে একটু বলেনি সেটা হলো এই যে সুন্দর করে যদি অজু করে তাহলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আব্রাহ সাহেব একটু বলবেন কি সুন্দর অজু কি হ্যাঁ বলি প্রত্যেক অঙ্গ সুন্দর অজু সেটা কি একবার কবজি পর্যন্ত ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক যখন সম্পূর্ণ ভিজে গেছে তখন একবার ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া তিনবার পানি দিয়ে ধোয়া এই কথাটা বুঝতে ভুল হয়ে যদি তিনশ বার পানি লাগে দেন সম্পূর্ণ ভিজালে হলো একবার ধোয়া ভিজা জায়গায় পানি দিয়ে ভিজানো হলে দুইবার ধোঁয়া বারবার ধাক্কা কাছে ওই কথাটা একটু বলে রাখি ও অজু করেছেন এটা তো ভারত বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশে একটা অংশ মহিলারা বলছে যে বুবু খবর বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভেঙে যাবে বুবু নখ কাটলে অজু ভেঙে যাবে বুবু কুকুরে যদি ছিয়া নাই তাহলে অজু ভেঙে যাবে বুবু আর যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু ল্যাঙ্গটনা পড়ো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে অজু যাবে যাবে ধ্বংস হয়ে যাবা বুবু ধর্ম পাগল হয়ে গেছে বুবু ধর্ম না পাগল হয়ে এসেছে আরব কথা কথা হাঁটুর ওপরে কাপড় উঠলে ওজু নষ্ট হয়ে যায় জি না ঘেরা গোসলখানাতে গোসল করছেন পরনে কাপড় নেই প্রথমে অজু করেছেন সে অজু দিয়ে সলাত চলবে কালকের বক্তব্যে এক জায়গাতে বললাম না মনে থাকার কথা আপনার যে একটা হাদিসে বলা হলো যে পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভেঙে যাবে আর একটা হাদিসে বলা হলো পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভাঙবে না এটাই শরীরের অংশ তাহলে মুখামুখি দুইটা হাদিস হয়ে গেল কি জবাব হবে তো এক শ্রেণীর বিদ্যানেরা বলেছেন এদেশের বিদ্যানেরা যে যে হাদিসে বলা হয়েছে অজু ভেঙে যাবে ওর দোষ অনেক অতএব ওই হাদিস চলবে না অজু ভেঙে যাবে না এটাই ঠিক আর এক শ্রেণীর বিদ্যান বলেছেন আরে না না যদি অন্তরালে পুরুষ অঙ্গ স্ত্রীর অঙ্গে হাত লাগে কাপড়ের উপর থেকে তাহলে ওজু ভাঙবে না আর কাপড়ের ভিতর থেকে যদি হাত লাগে তাহলে ওজু ভেঙে যাবে এক শ্রেণীর বলেছে তা আমরা আলোচনায় বলেছি যে এইগুলো কথা একটাও ঠিক নয় দুটে হাদিস ছয় স্থানে ঠিক উত্তেজনায় উত্তেজিত হয়ে যদি পুরুষ অঙ্গ বা স্ত্রী অঙ্গ স্পর্শ করে তাহলে অজু ভেঙে যাবে অন্যথায় অজু ভাঙবে না ঘিরা গোসলখানায় খালি গায়ে গোসল করছেন শরীর হাত ভালো করে কচলিয়ে ডোলে ধৌত করে গোসল করছেন তো হাত তো যাবে এটাই স্বাভাবিক তখন অজু ভেঙে যাবে এমন তো কথা আল্লাহনবী বলেননি ওই ফরজ গোসলের অজু দিয়েই আল্লাহনবী সলা তাদাই করেছেন তার তো প্রমাণ আছে তাহলে তো ফরজ গোসলের পূর্বে যে অজু করেছিল গোসল করতে গিয়ে যদি অজু ভেঙে গিয়ে থাকে তাহলে তো সেই গোসল করার পরে সে উজুতে আর সলাত হবে না অথচ পরে আর কোনো প্রমাণ নাই তার অজু করার মানে ওই অজু বহাল আছে বলছিলাম সম্মানিত দিনী ভাই বল সুন্দর অজু দুই ভালো রুকু তিন ভালো সিজ দেয় মানে দেরি করে উঠে যতক্ষণ পর্যন্ত আপনি রুকু থেকে উঠে একবার সোজা না দাঁড়িয়েছেন ততক্ষণ পর্যন্ত আর সিজদে যাবেন না হ্যাঁ সোজা দাঁড়িয়ে থাকবে সব অঙ্গ স্থানে যেতে হবে সিজদা থেকে উঠে বসে থাকবেন একবারে তারপরে যাবেন সাহাবিগন বলছেন যে আচ্ছা আল্লাহর নবী একবার সিজদে করে আর যাচ্ছেন না কেন তাহলে কি ভুল হয়ে গেল না কি উনি কি মনে করছেন যে আর একটা সিজদে করেই ফেলেছে আর সিজদা নেই ব্যাপারটা এমন না কি উনি যাচ্ছেন না কেন এইটা সাহাবিগণ মনে করতে। সুন্দর করে অজু করলো যে রুকু করলো সেইজদা করলো কবেলা সলাত হোক তাহলে তার কব সলাত কবুল করা হবে অ কবেলা সায় রহমানিহি সব এবাদাত কবুল হবে অন রুদ্ধা তালাই হে সলাত হোক যদি তার সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয় যদি সলাত কবুল না করা হয় রুদ্রালেহ সায় আমলে তাহলে সব আমল বাতিল কোনো আমল গ্রহণ হয় না আজকের আলোচনায় যেহেতু আপনাদের কথা ছিল আসরের পর থেকে উপস্থিত থাকবেন তো ক্লান্তি আপনাদের হয়েছে মর্মে আমরা আলোচনা লম্বা না করে আমরা বাস্তবে চলে যাই রাসুল সাল্লাম বললেন সল্লু কামার আই তুমুনি উসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো তাহলে এখন কি আমরা আল্লাহ নবীকে দেখতে পাচ্ছি তো এই বাক্য কি দিয়ে বিচার করবেন হাদিস তো সব হাদিস তো সঠিক নয় তাহলে এখন সব প্রায় মসজিদে ফাজা এলে আমল আছে ওখানে সালাত শিক্ষা আছে কি করবেন আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ মনে রেখো কেউ যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান মোমিন বইয়ের ভূমিকাতে লেখা আছে এক অক্ত সলা কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হবে হাদিসে আছে কেউ জানে না কোথায় আছে এমনিতেই চলছে আর যেটা হাঁচে তো হাজারো অহরহ যেটা বলে থাকে সেটা আপনার মনে রাখার জন্য বলে থাকে যে ওই বইয়ে একটা হেডলাইন আছে কিছু বলতে চাচ্ছেন কি আপনি ওই বইয়ে একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ এখন হেডলাইন যে দেখে সেই পড়ে মানে আছে কি মানে হেডলাইনই ভুল যে দেখে সেই পড়ে এখন কি লেখা আছে হেডলাইনের পরে লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় কথাই আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ বলছেন নিশাও কুম ফাতু ফা তু পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমি চাষ করো স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি ভরা পেটেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতুবতী অবস্থা ছাড়া সর্বদা তোমরা তোমাদের পারিবারিক জীবনে আসো তোমাদের ইচ্ছা মতো এ কথা আল্লাহ বলছেন আর বইয়ে লেখা আছে যে ভরা পেটে স্ত্রী মিল ছেলে টেরা হয় নজবিল্লা তার মানে বক্তব্য মুখে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য কলমে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য মিডিয়ায় মিথ্যা কথায় ভর্তি তো আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ এইবার তাহলে বিশুদ্ধভাবে যদি আশ্রয় নিতে চান তো বোখারি মুসলিম যে যাই বলুক এখানে আশ্রয় নিয়ে সলাদ শিখেন ভালো আর আমাদের লিখা বইয়ের চেয়ে আর আপনাদের জন্য গ্রহণীয় বই হবে সেটা হলো রেয়াজুসলেহি নাম শোনেননি আপনারা হাদিসের বই বাংলায় পাওয়া যায় আর আমরা মানুষ হিসাবে আমি বিন ইউসুফ বলছি যে আমিও এই শতাব্দীতে এসে বই লিখলাম সলাতের ওপরে নামাজের ওপরে এটা প্রয়োজন ছিল না কিন্তু সব মোটামুটি বইগুলো পড়ে দেখলাম যে একটা বই হওয়ার দরকার বিভিন্ন জায়গাতে যেভাবে যেটুকু ত্রুটি দেখলাম সেই সুবাদে আমিও সলাতের ওপরে একটা বই লিখলাম কি নাম রাসুল সাল্লা সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ রাসুল সাল্লাহ আলি সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ আমিও চেষ্টা করেছি মানুষ হিসাবে জাল জৈব হাদিস না লেখা এবং অপ্রয়োজনীয় কথা না নিয়ে আসা হু বা হু রাসুলের সলাদটাকে আমি সহি হাদিস দিয়ে দেখানোর চেষ্টা করেছি তো আমি আমারটাকে তিন নম্বরে রাখলাম এক নম্বরে কি রাখলাম বোখারি মুসলিম দুই নম্বরে কি রাখলাম রিয়াজুস রিয়াজুসলে তিন নাম্বারে বললাম যে আমিও মানুষ তবে আমি চেষ্টা করেছি কোনো পীর মুরিদের আশ্রয় নিইনি কোনো দল মাঝাবের আশ্রয় নিইনি আমার জীবনে কোনো দিন দল মাঝার আশ্রয় নি কিছু করা লাগেনি আর জামিয়া সালাফে একেবারে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এ দেশের সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষকগণে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখন জামিয়া সালাফিয়া মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজন টিচার আছে এখন এই মুহূর্তে যারা আপনারা সম্মেলনে গেছেন তারা চারজনকে দেখেছে আর যদি না গিয়ে থাকেন তা আমার কিছু করার নেই আমি আপনাকে ডেকেছিলাম খুব কষ্ট করে বিজ্ঞাপন পোস্টার ছাপিয়ে আমি মিডিয়াতে এসে আর কত ভাবে যে আপনাকে আমি ডেকেছি বক্তব্য শেষে বলে তারপরেও আপনার জামিয়া সালাফিয়া পাড়াই যাওয়ার সুযোগ হয়নি কেন হয়নি তা আমি বলতে পারছি না সবার জন্য একটাই বিষয় ছিল রসুল সাল্লা সাল্লামের জীবনী কেউ বদনাম নিয়ে মুখ খুলতে পাবে না কারোর বিরুদ্ধে মাঝাব নিয়ে কেউ মুখ খুলতে পাবে না বাস নিজ নিজ বক্তব্য দিবে যেটা লিখে দিয়েছে তো চারজন আপনারা দেখেছেন নিজ চোখে এটা হলো জামিয়া সালাফিয়া শিক্ষক মানে আর ছাত্র শিক্ষক সংখ্যায় তিনশো জন প্রায় এখন একশো বিঘা যেটা রাজশাহী সেটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘা যেটা এখন রাজশাহী তানরে মেয়েদের জন্য সেটা ষাটশো সত্তর বিঘা বিশাল প্রতিষ্ঠান শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া কথা যখন জাতির সামনে বলি তখন শিরক বেদাত হিংসা দল সংগঠন সবকে খালি করে রেখেছে মাথা এগুলো কিছু নেই একবারে খালি অবস্থায় আছে আপনার সামনে যেটাই হাদিস হবে সেটাই মেনে নেব যদি ভুল হয়ে থাকে বলা ভুল বোঝার সাথে সাথে এ করবো কথা আমারটা বাদ দেবো এবং সেটাই করে নেবো মেনে নেব যাকে আপনাদের ভাষায় স্যালেন্ডার করলাম খালি ধরা পড়লে আত্মমর্যাদার আমার পাঁচ পেশা দাম নেই কথা রাসুল সালাহ পীর সাহেবের দাম বুজুর গানের দিনের কোনো দাম নেই হুজুরের কোনো দাম নেই এনারা যদি আল্লাহ আল্লাহ রাসুলের কথা অনুপাতে চলে থাকে তা আল্লাহ এদেরকে ভালো ফল দিবেন আর যদি না চলে থাকেন তো ভালো ফল দিবেন চলেন এইবার তাহলে তিনটে বইয়ের নাম করে সলাদ দেখায় আল্লাহ আকবর বলে সলাত আরম্ভ করবেন আল্লাহ আকবর বলার পরে সুন্দর করে অজু করে নেবেন অজু করার পূর্বে বিসমিল্লা বলবেন অজু শেষে দোয়া পড়বেন পেশাব পায়খানার কাজ থাকলে শেষ করে নেবেন পেশাব পায়খানার কাজ কথা বলতেই চট করে একটা হাদিস কথা মনে পড়লো অবয়ে বানসারি বলছেন যে এই আয়াতটা কোবাবাসীদের জন্য নাজেল হয়েছে কি হে রে জালোনি হিম্পোন আয়েতা তাহারো আল্লাহ হে হুল এই গ্রামে সেখানে কতগুলি লোক আছে তারা পবিত্রতাকে ভালোবাসে আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেনি এ যখন নাজেল হয়ে গেল। তখন আল্লাহ নবী কোবার আনসারদের বললেন ও কোবার হাসনা আলাইকুম ফি আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করছে গো তোমাদের কি পবিত্রতা বলতো তোমরা কি পবিত্রতা অর্জন করো যে আল্লাহ তোমাদের প্রশংসা করছেন ঘটনা কি একটু বলতো তখন তারা বলছে আল্লাহ নবী শোনেন এক নাথাওয়ালি সলাতে সলাতের জন্য পানি দিয়ে অজু করি দুই নাকতা সলিল জানাবাদ ফরজ গোসল করি পানি দিয়ে তিন নাস্তাঞ্জি বিলমায়ে ইস্তেঞ্জা করি পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করি পানি দিয়ে তখন আল্লাহ রসুল বলছেন হুয়া ঠিক ঠিক এটাই কথা এই কারণে আল্লাহ তোমাদের প্রশংসা করছেন এইটাকে ধরে রাখো পানি দিয়ে উজু করি মনে থাকবে না মনে হয় দুই ফরজ গোসল করি পানি দিয়ে তিন পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করি পানি দিয়ে আল্লাহ নবী বলে হ্যাঁ ঠিক এটাই ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর আলেম ওলমা বুঝে নিল যে প্রশংসা মানে হলো এই আগে ঢের টিসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটো পায়ের ওপরে পা উঠাও খক খক করে কাশো তাহলে হলো পবিত্রতা এইটা আল্লাহ বলেছেন সেটা হলো প্রশংসা অথচ আল্লাহ রসুল কথা বললেন না তারা কথা বললেন তা আপনি যদি চল্লিশ কদম হাঁটেন তারপরে মনে করেন যে পেশাব আর আসবে না তো এখন আপনার পিছনে শয়তান লেগে গেছে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিসু উপর ফেলেন তো তাও মনে হবে যে পেশাব আসলো কেন এখন শয়তান আপনার পেশাবের রাস্তায় কাজ করছে যে পেশাব যা পেশাব যা আর মনে হোক মনে মনে হোক যেন পেশাব যাচ্ছে হবেই ওকে এত পাওয়ার দেওয়া আছে সব পাওয়ারও চেয়ে নিয়েছে চেয়ে নিয়ে বলছে যে আদমের ছেলে মেয়ে জান্নাতে কিভাবে যায় চাঁপাই নবঞ্জির ভাষায় আমি ওদের দেখে ছেড়ে দেব আল্লাহর সামনে বলছেন যে তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস থাকবে ততদিন তাকে আমি ভুল পথে নিয়ে যাব যাব যাব। নিচে প্যান্ট পরা আমি তাকে ভালো করে দেখাবুই ও দেখবে ভালো কাজ দিন রাত মেয়ে মানুষকে দেখবে ল্যাংটা অবস্থায় মোবাইলে ও বলবে যে এই যে ভালো কাজ দিন রাত মহিলারা নগ্ন পোশাক পরে চলবে ওর মাথায় কাপড় দেওয়াটা তার কাছে ভারী যদি ওর মায়ের চাপে দেয় বাড়ি থেকে বের হওয়ার পরে মাথা থেকে কাপড়টা নামিয়ে দিবে শয়তান বলছে যে তুই মাথায় কাপড় কেন দিবি আর আরেকটা আপনারা শুনে অবাক হবেন শয়তান কিন্তু চোদ্দ ইলিমের পড়া কয় ইলিমের পড়া মানে সব বিদ্যা আছে ভালোভাবে জানে যে ইহুদি জাহান নামে যাবে তো ইহুদিকে গিয়ে কি বলবে যে নামাজ পড়িও না ওটা তো ওই পাতা তো শেষ ভালোভাবে জানে খ্রিস্টান জাহান নামে যাবে তো ওই পাতাও শেষ তাহলে তো পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ চলে গেল হিন্দু জাহান্নামে নামে যাবে ভালোভাবে জানো তো ওর কাছে কি তার কোনো কাজ আছে নেই যারা কাঁদিয়ে নি যারা শিয়ে যারা মর্জিয়া যারা জাবরিয়া যারা জাহামিয়া যারা কাররামিয়ে এরা জাহান নামে যাবে এই কথা জানে তো সেখানে গিয়ে তার কিছু করার আছে কিছু নেই যেসব ছেলে মেয়েরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে দিন রাত জেনা করে ও জানে যে আমার এখানে কাজ নাই তখন ও কোন জায়গা না পেয়ে মাদ্রাসায় চলে গেছে তা আপনি যখন সাদ করে ছেলেটা ভর্তি করেছেন মাদ্রাসায় তিন মাস পরে আপনি গিয়ে দেখছেন যে ছেলে মাঠের মধ্যে খেলাচ্ছে আব্দ সাহেব আপনার ওপরে ভালোবাসার দাবিতে ছেলে দিয়েছিলাম যা শিখেছিল সেটাও ভুলে গেছে তা আমি এখন কি দিয়ে বুঝাই বলে একটু দেরি করেন বৃদ্ধা তাড়াতাড়ি হবে না অনেক দিন সময় লাগবে শয়তান তাকে ধোকা দিবে ও চেষ্টা করবে শয়তান তাকে ধোকা দিবে ও চেষ্টা করবে তোমার ব্যাপারে বলি একটা ছেলে কথা শোনো তুমিও কিন্তু একবারে কসম করে বলেছিলে যে মেয়েটাকে আর দেখব না মোবাইলে তুই আর কসম করে শুয়েছ দশ মিনিট পার হয়নি তুমি আবার ধীরে হাতটা দিলে মোবাইলে এটা কে করছে বলো শয়তান